সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। দেখেছো, এই যে খোকন দেখছো, সে সকালে উঠে মনে মনে বলে সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। দেখেছো তোমরা? এরপর কি আছে? তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। দেখো এখানে তাঁতির বাড়িতে ব্যাঙের বাসা হয়ে আছে, আর এখানে কোলা ব্যাঙ কি করে খায় দায় আর গান করে, আর তাই রে নাই রে না করে গান করে। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। এরপরে কি আছে? উদবিড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। দেখো এখানে উদ বেড়ালে কীভাবে খুদ খেয়ে নিচ্ছে, আর চালে ফিঙে বসে নাচছে, আর পুঁটি মাছ গীত গাইছে, আর মাগুর মাছ কি বাজাচ্ছে? বাঁশি বাজাচ্ছে। দেখো তোমরা ভালো করে। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার নতুন নতুন ভিডিও পেতে।